আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক্তার হয়ে মানুষের সঠিক রোগ ডায়াগনোসিস করার ক্ষমতা দিয়েছে, যোগ্যতা দান করেছেন। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমি খুবই ভরাক্রান্ত মনে নিয়ে আসলে লাইভে আসলাম। এই যে আমার কাছে যে রুগীটা আসলো, এই রুগীটা 21 তারিখ আসছে, আরও 3 দিন আগে। এই রুগীর দেখেন, ওনার বয়স হচ্ছে 56 বছর বয়স। ওনার যে হিস্ট্রিটা ছিল, এই রুগীর হিস্ট্রি ছিল হচ্ছে ফিভার, 12 দিন যাবৎ ফিভার, কিন্তু ওনার এই গায়ে গায়ে জ্বরটা ছিল অনেক দিন যাবৎ। হ্যাঁ, ওনার কাশি ছিল, এটাও সে বলছে সেম ডিউরেশন 12 দিন যাবৎ, কিন্তু কাশি ওনার আগে থেকেই। ওনার একটা হিস্ট্রি আছে যে ওনার হচ্ছে ওজন কমে যাচ্ছে, দিন দিন ওনার ওজনটা কমে যাচ্ছে, ওনার ওজন দিন দিন কমে যাচ্ছে এবং লস অফ অ্যাপিটাইটস, খাবারের যে রুচি সেটাও কিন্তু কমে যাচ্ছে। রুগী লুক লাইক ক্যাকাক্সিয়া, হ্যাঁ ক্যাকাক্সিয়া, এটা মানে খুবই রুগ্ন দেখতে এক কথায়। দেখেন এই রুগী এই আমাদের মাদারীপুরে, এই রুগী মাদারীপুরে মিয়ারহাট বাজার ওখানে থেকে আসছে। তো আমাদের সাধারণত লোকরা কি করে, সাধারণত লোকরা প্রাথমিক চিকিৎসার জন্যই তারা মনে করে বুঝি আসলে ওই যে গ্রাম্য চিকিৎসক তাদের কাছে যাবে। আসলে ভাই অনেক সময় কিন্তু গ্রাম্য চিকিৎসকের কাছে গেলে এটা কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনারা যাবেন, কিন্তু প্রাথমিক চিকিৎসা নেওয়া উচিত মিনিমাম, যে চিকিৎসা করার জন্য বাংলাদেশ সরকার যাকে লাইসেন্স প্রদান করছে আসলে তার কাছে যাওয়া উচিত। যে ডাক্তার শব্দ ব্যবহার করতে হলে মিনিমাম তার এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রি থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু তার চিকিৎসা করার যোগ্যতা নাই। আমি এই লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস বৃদ্ধি করা, আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই যে রুগীটা দেখেন, সে এই যে আমাদের ইসে গেছে, আমাদের যে পল্লী চিকিৎসক ভাইয়ের কাছে গেল, সে রুগীর কিছু টেস্ট করাইছে। আমরা একটু দেখি টেস্টটা। এই যে দেখেন, এই টেস্টে ইএসআর আছে 98, ইএসআর এটা একটা সিবিসির রিপোর্ট, এবং এই ইএসআর আসতেছে 98। এখান থেকে খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যার ইএসআর 98 হয় এবং সে আরও একটা টেস্ট করাইছে, ওই যে জ্বর দেখছে, জ্বর দেখেই তাকে তাকে এই যে টেস্টগুলো করাইছে সেটা হচ্ছে ওই যে ভিডাল টেস্ট করাইছে যে টাইফয়েড আছে কিনা, এবং পেশেন্টের ডেঙ্গু টেস্ট করাইছে। কিন্তু আসলে ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী টেস্ট করাইতে হবে, টেস্ট তো অবশ্যই দরকার, কিন্তু পেশেন্টের রিপোর্টটা দেখার পর রিপোর্টটা দেখে আমরা কি করব, আসলে সে কি রোগ দ্বারা আক্রান্ত সেইটা তো ইভ্যালুয়েশন করার যোগ্যতা তার থাকতে হবে, সেই যোগ্যতা তো তার নাই। এই রুগীরা দেখেন, এই দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, সে অ্যান্টিবায়োটিক খাইয়ে রুগী তো আরও খারাপ হয়েছে। অ্যান্টিবায়োটিক খাইছেন না মা? অ্যান্টিবায়োটিক খাওয়াইছে না? অ্যান্টিবায়োটিক খাওয়াইছে।
ওষুধ লইও আইসি।
হ্যাঁ, সেই ওষুধগুলো আনছেন? আনেন তো দেই কী কী ওষুধ খাইছে। তো এই রুগীরে তারা কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াইছে। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে রুগীর কিন্তু আপনার কিন্তু ইমপ্রুভ নাই, কোনো ইমপ্রুভ নাই।
ঠিক হয়েছে, ঠিক
তো আমার কাছে আসার পরে আমি রুগীর যে ক্লিনিক্যাল ফিচার শুনে তখন আমি মনে হচ্ছে যে হ্যাঁ, এই রুগীর মোস্ট পসিবিলিটি হওয়ার সম্ভাবনা টিউবারকুলোসিস, পালমোনারি টিউবারকুলোসিস অথবা ক্যান্সার হতে পারে। ওনার ভাগ্নি যে নিয়ে আসছে তাকে আমি বলে দিলাম যে আপু, ওনার আসলে যেই সমস্যা এটা হওয়ার সম্ভাবনা
এগুলো দেন আর ওষুধ। এই তো কইতেছে।
টিউবারকুলোসিস হওয়ার সম্ভাবনা বেশি অথবা ক্যান্সার। যদি টিবি ধরা পড়ে আলহামদুলিল্লাহ, আর টিবি যদি না ধরা পড়ে তাহলে কিন্তু সমস্যা।
এ নাই
টিবি যদি না ধরা পড়ে তাহলে কিন্তু সমস্যা, ক্যান্সার।
ওষুধ
তো দেখেন এই যে এই রুগীর যে ইএসআর অনেক বেশি, এই রুগীর যে ইএসআর 98, এইটা কিন্তু কী কারণে হয়েছে এটা কিন্তু তার ইভ্যালুয়েশন যোগ্যতা নাই।
হালা দিছে।
ইভ্যালুয়েশন করার কারণ সে তো কোনো এমবিবিএস ডাক্তার কাছে যায় নাই। মিনিমাম একজন এমবিবিএস ডাক্তার কাছে গেলেই তখন সে বুঝতে পারতো যে ইএসআর যেহেতু এত হাই এবং পেশেন্টের এই যে সমস্যাটা আছে, রুগীর ডেঙ্গু নাই, রুগীর টাইফয়েড নাই, তাহলে কেন রুগীর এত ই থাকবে, ইএসআর হাই থাকবে, সেটা তো বোঝার ক্ষমতা তার না। কারণ সে কোথাও পড়ালেখা করে নাই, সে ডাক্তার হইতে হলে যে এমবিবিএস তার ডিগ্রি, সেই ডিগ্রি তার নাই, সে এটা তো সে বুঝবে না, এটাই স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে যেটা দরকার সেটা হচ্ছে আমি লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভাই আপনারা প্রাথমিক চিকিৎসা নিতে অবশ্যই বাংলাদেশ সরকার বিসিএস এর মাধ্যমে মেডিকেল অফিসার নিয়োগ দেন। সেটা থানা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে, এবং জেলাতে আপনার হলো রয়েছে, হাসপাতাল, সদর হাসপাতাল রয়েছে, এই সমস্ত জায়গায় গেলে আপনারা কিন্তু এমবিবিএস ডাক্তার দেখাইতে পারবেন অথবা বিডিএস ডাক্তার দেখাইতে পারবেন। তো এছাড়া যদি চিকিৎসা নেন আপনাদের ক্ষতি হবে। তো এই যে এই রুগী আমরা তাকে টেস্ট করলাম, আমার আসার পরে আমি তাকে বুকের এক্সরে করছি। এক্সরেতেই বিশাল বড় কনসলিডেশন আছে এবং তখনই আমি জিন এক্সপার্ট টেস্ট করতে দিলাম। তো জিন এক্সপার্ট টেস্ট এবং স্পুটাম দিয়ে আমরা যেটা করা হয়, এমটি এবং স্পুটাম টেস্ট করার ফলে রুগীর এখানে দেখেন যে রিপোর্টটা আসছে আজকে, এবি ফর স্পুটাম এবং জিন এক্সপার্ট টেস্ট, এই রিপোর্টটা দেখেন। এবং এই রুগীর মাধ্যমে যে কত রুগী ইনফেক্টেড হয়েছে আল্লাহ ভালো জানে। অনেক রুগী কিন্তু এই রুগীর ইনফেক্টেড হয়ে গেছে অলরেডি, কারণ এরা টেরও পায় না। এখন আমাদের ইভলিউশন করতে হবে। দেখেন একসময় কিন্তু টিবি ছিল না, টিবি নির্মূল হয়ে গেছিলো, কিন্তু আমাদের অদক্ষতার কারণে এই টিবি আবার সরাই যাচ্ছে। কারণ এই যে এই রুগী কিন্তু দেখেন হাই লেখা, হাই এক নাম্বার যেটা, হ্যাঁ এই যে এটা কিন্তু হাই, এবং এটা কিন্তু সরাই গেছে। এটা হাই মানে কি? এটা হলো এটার মাধ্যমে অলরেডি এই রুগীর প্রত্যেকটা কাশির মাধ্যমে এই জীবাণুটা কিন্তু ছড়াই গেছে, অনেক মানুষের ভিতরে এটা ছড়াই গেছে। এটা সুপ্ত অবস্থা থাকে, এখন অনেক সময় পাওয়া যায় না, এখন অনেক সময় পাওয়া যাবে না। তো সুতরাং ক্লিনিক্যাল ফিচার রুগী দেখতে হবে, ওনার যে আত্মীয় স্বজন যারা ওনার সাথে থাকে তাদেরও স্ক্রিনিং করা উচিত। তাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা এবার ইভলিউশন করবো। আমরা বলছি যে বাসায় যারা থাকেন তারা নিয়ে আসবেন, তাদেরকেও আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাদের ইভলিউশন করব। টিবি কিন্তু সম্পূর্ণ একটা নির্মূলযোগ্য একটা রোগ, এটা ভয়ের কিছু নাই। আগে বলতো যে যক্ষা হলে রক্ষা নাই, হ্যাঁ, এখন আমরা বলি যে যক্ষা হলে রক্ষা নাই, এই কথার কোনো ভিত্তি নাই। যদি আর্লি ডায়াগনোসিস করা যায়, রুগীর আর্লি ট্রিটমেন্ট দেওয়া যায়, তাহলে রুগী সম্পূর্ণভাবে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো খুবই খারাপ লাগতেছে রুগীর জন্য। তো এখন আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই, আমাদের একটা সময় ছিল যে যখন বাংলাদেশে এমবিবিএস এর ডাক্তারের অভাব ছিল, তখন আমরা চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা আমরা নিয়েছি পল্লী চিকিৎসকদের কাছ থেকে। এখন তো আসলে পল্লী চিকিৎসার জমানা না, এখন মেডিকেল সায়েন্স অনেক আপডেট হয়ে গেছে। বাংলাদেশে প্রচুর ডাক্তার আছে, এমবিবিএস সব জায়গায় আছে, তো তাদের কাছ থেকে চিকিৎসা নেওয়া উচিত। হ্যাঁ, যদি একেবারে থাকে আপনি সদর হাসপাতালে চলে যান, থানা স্বাস্থ্য চলে যান, মাত্র 5 টাকা 10 টাকা দিয়ে টিকিট কাইটা তারপর সরকারি হাসপাতালে ডাক্তার দেখান, কিন্তু মিনিমাম একজন এমবিবিএস ডাক্তার দেখান। তাহলে কি হবে না, এই যে যে রোগগুলো কমিউনিটিতে ছড়াই যাবে না, মানুষের ক্ষতি হবে না। তো ধন্যবাদ, আশা করি সকলেই বুঝতেছেন। আমি এখানে কোনো মানুষের নাম প্রকাশ করিনি, আমি রুগীকেও দেখালাম না, কারণ দেখাইলে এটা ক্ষতি। আমি কোনো মানুষের চেহারাও দেখাইলাম না এবং কোনো মানুষের নামও উচ্চারণ করলাম না। যা শুধু বলতেছি, আপনারা যারা বিভিন্ন জায়গায় ডাক্তার ছাড়া, মিনিমাম এমবিবিএস ছাড়া অথবা বিডিএস ছাড়া চিকিৎসা নেন, এটা থেকে বিরত থাকুন। মিনিমাম চিকিৎসা নেওয়ার জন্য এমবিবিএস ডাক্তারকে দেখান, দরকার হয় থানা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সদর হাসপাতালে যান, মিনিমাম এমবিবিএস ডাক্তারকে দেখান, চিকিৎসা নেন, ভালো থাকুন, সঠিক সেবাটা নিন যাতে রোগটা না ছড়াই যায়। ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।